হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। যদি আজকে লক্ষ্য করো যে আমার মাস্টার করতে আর কত প্লাস লাগে, তাহলে তোমরা দেখতেই পারছো আর মাত্র উনিশ প্লাস লাগে। তো ওই উদ্দেশ্য নিয়ে আমরা আমি এক মেসেজটা দিয়ে দিই আমার সোলোতে আর কি। যেহেতু স্কোয়াডে খেললে তেমন খেলা হয় না, এই কারণে সোলোতেই খেলতেছি। ও আমি যাচ্ছি পিকে, যে I am তো প্রো প্লেয়ার, তো ফার্স্ট করে দিতে হচ্ছে কারণ নয়তো সমস্যা। তো এখানে একটা ওয়ান টেপ দিয়ে এখানে একটা কিল নিয়ে নিই, এতে যাই আরেকটা ওয়ান টেপ দিই। ওটাতে যখনই সামনের দিকে যাচ্ছিলাম ওই টাইমে আমাকে মেরে দেয়। তো পরে আবারও নেমে যাচ্ছি, তো সাইডে নামতে হবে, নয়তো মাইনাস লাগে
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
লেগে যাবে, এই জন্য একটু সাইডে নেমে ফেললাম। আর নামতে নামতে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইবটা করে দাও। তো এখানে একটু কিছু লোড করতেছি, আর নতুন এডিট সফটওয়্যারে আমি এডিট করা করতেছি আর কি, সেহেতু এডিট খারাপ হতে পারে, ওইদিকে বেশি একটা ইয়া করো না। সামনে একটা এনিমি, দুই তিন তিন শট, তো রাশ দেওয়া লাগবো। তো যদি কোনো খারাপ কিছু হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর আমি যেহেতু নতুন এই এই এডিট সফটওয়্যারে, সেহেতু একটু ভিডিও কোয়ালিটি এখন প্রথম খারাপ হয়ে যেতে পারে। তো এই দেখো ট্রিক্স খাটিয়ে আমরা এখানে মেরে দিই, মেরে দিয়ে একটু লল দিলাম, কিছু মনে করবা না, যেহেতু ট্রিক্স খাটিয়ে মারছি এই কারণে একটু লল দিলাম আর কি। তো এখানে একটু লোড শোড করতেছি, বাট তেমন বসতেছিল না। তো এখান থেকে কাট করে পিকে চলে আসি। পিকে এসে দেখি এখানে একটা ফাইট চলতেছে, ওই জায়গার মধ্যে ফাইট দেওয়ার জন্য দাঁড়ায় ছিলাম। তো যখনই সামনে দিকে যাচ্ছিলাম তুমি একটা আইএম ট্যাপ দিয়ে একটা কিল নিয়ে নিই। উপরে একটা এনিমি আমাকে প্রচুর জ্বালাইতেছিল, তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা উপরটারে মারার জন্য ফায়ার দিতেছি, বাট শরীরে তো লাগতেছে না। গাড়ি গাড়ি নিয়ে যেই যেই সময় যাইতেছিলাম, দেখো গাড়ি ফুটানোর মতো একটা অবস্থা। এবার এই গাড়িটা প্রচুর জ্বালাই, এখন গাড়ি চালায় মজা নাই। তো ফুল ড্যামেজ দিছিলাম, বাট কোনো কাম হয়নি, ওই দিকে মারতে পারিনি বা কিছু, এই কারণে ভিডিওটা কাট করে এদিকে চলে আসি। এসে সামনে একটা এনিমি, দেখা যাক আমাকে মাকড়সা মারছে ভাই, বাই চান্স হুকুমটা ছিল, ও মাকড়সা আটকাইছে। ও একটা হকশট দিয়ে আমার হেলথ কত ভাই, এ ভাই পিছন দিকটা ভাই, আর আমার লাঠি না না থাকলে আমি <laughs> শেষ হয়ে যেতাম আর কি। তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, যেহেতু নতুন সফটওয়্যার বা তেমন এডিট করতে পারি না আমি। ভাই উপর থেকে কিল্লা মেরে দিচ্ছে।
ওকেও মেরে দিছি। যাই হোক, একটু লোড শুট করে একটু সামনের দিকে আগাবো আর কি। ভাই এই যে আমাদের গাড়িটা ভাইসে গেছে, এটা কোনো কথা? আর ভাই ভিডিওর কোয়ালিটি বলতে কিছুই হয় নাই, কারণ তেমন বুঝি নাই। প্রথম প্রথম ভিডিও যেহেতু এই অ্যাপসে, সেহেতু কেমন বুঝি বুঝতে পারি নাই। ফাইট নেওয়ার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম এক প্রকার, তো কিল্লা মেরে দিলাম আর কি। না আমি ড্যামেজ দিছিলাম, ও একটু গাড়িটা বাজিয়ে দিছিল, সেহেতু তারও একটু ড্যামেজ ছিল, আমার ড্যামেজ ছিল, সেই হিসাবে আমরা কিল্লা নিয়ে নিই। তো আমরা কিন্তু ছয়জনের এনিমি অ্যালাইভ আছে, আমরা কি বইয়া নিতে পারবো নাকি এটা দেখার বিষয়। বাট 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 এখানে ভাবছিলাম এনিমি আছে, কিন্তু এনিমি নেই। যাই হোক, আমার কথায় যদি কোনো কিছু ভুল হয় আমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের কিন্তু একশো দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এটার প্রতিদান আমি কখনো দিতে পারবো না। আর একটা আজকে সকালে একটা পোস্ট করছিলাম, ওই পোস্টে দুইজন দুইটা কমেন্ট করছে, আমি কমেন্টগুলো বলি। একজন বলছে আপনার নাম কি? ও তো ওই আমার নাম হলো জামিল হাসান ভদ্র, ঠিক আছে। আরেকজন কমেন্ট করছিল আপনার বাসা কোথায়? ঢাকা গাজীপুরে। তো ক্লিয়ার। আর আমরা কিন্তু মাসটা উঠে গেলাম। ভাই আমার যে কেমন লাগতেছে, চার দিনে উঠছি কিন্তু, যদিও চার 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 দিনে উঠছি কিন্তু ভিডিওটা আপলোড দিতেছি অনেক পরে, দশ বারো দিন পরে আপলোড দিতেছি, কারণ তেমন এডিট করতে পারি নাই বা ভিডিও আরও ছিল ওইগুলো আপলোড দিয়েছি, এই ভিডিওটা আপলোড দিই নাই, যার জন্য সরি। আর ভিডিওটা আপলোড পরে দেওয়ার কারণ হচ্ছে তেমন এডিট করার সময়ও পাই নাই। তো সবাই আমার ভিডিওটাকে লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ইচ্ছা এক কে সাবস্ক্রাইবার করে দাও খুব তাড়াতাড়ি, একশো সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমার দয়া এবং ভালোবাসায়। তো আমরা কিন্তু মাসটা উঠে গেছি চার দিনের মাথায়, তারপরে কিছু আমাকে দেয় নাই, তো আট হাজার স্কোর চাইতেছে। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যত্ন নিবা, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। খুদা হাফেজ।